আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনারা সবাই রান্না করতে পারেন, কিন্তু একদম ঝটপট বাচ্চাদের স্কুলের টিফিন বা আপনারা ঘরেই নাস্তা বানান, একদম সময় অল্প সময় অনেক মজাদার নাস্তা রেসিপিটা শেয়ার করব। এখানে আমি দু প্যাকেট নিয়ে নিছি মিস্টার নুডলস। দেখুন, প্রথমত আমি একটা কড়াই নিছি। কড়াইয়ে আজকে একদম মানে সিম্পল বা একদম শর্টকাট অনেক মজাদার এই মানে রেসিপি এই লুডুস রান্নাটা হবে, কিন্তু একদম অল্প সময়ে ঝটপট বাচ্চাদের টিফিন হোক, বিকাল সকালবেলা নাস্তা হোক বানিয়ে নিতে পারবেন। দেখুন মজাটাও অনেক ভালো লাগবে, কিন্তু সময়টা একদম শর্টকাটে। প্রথমে আমি কড়াইয়ে আজকে লুডুস সেদ্ধ করবো না, ডাইরেক্ট আমি কড়াইয়ে একটু পেঁয়াজ কুচি আর আমি কাঁচামরিচ দিয়ে দিছি। বাচ্চারা খাইবে, বেশি ঝাল হলে খাইতে পারবে না দেখে আমি মরিচটা অল্প করেই দিছি। দেখুন পেঁয়াজটা একটু হালকা হয়ে আসতেই আমি মানে আজকে এমন একটা পদ্ধতিতে রান্না করব, দেখবেন আপনারা একবার হলে এভাবে রান্না করে দেবেন, টেস্টটা নুডলসের আরও দ্বিগুণ হয় এভাবে রান্না করলে, আর অনেকটা মজা লাগে। আমি এখানে মানে বাগারটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পানি। এই পানিটা ফুটে আসলে আমি দিয়ে দিব এখানে লুডুস। দেখুন পানিটা ফুটে আসছে। আমরা সাধারণত লুডুসটা এক্সট্রা সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নেওয়ার পরে দিই। কিন্তু এভাবে রান্না করলেও লুডুস অনেক টেস্ট হয়। বাচ্চাদের খাওয়া অনেক এটা হেলদি করে একটা খাবার। লুডুসের এক্সট্রা সেদ্ধ করার পর কোনো পানিটা চলে যায় না, পুরা স্বাদ মানে সব কিছু পুষ্টিগুণ লুডুসের মধ্যেই থাকে, আর অনেক ঝটপট হয়ে যায় এভাবে রান্না করলে। এই যে দেখুন এখানে আমি লুডুসের পানির মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম, দু প্যাকেট মশলা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ, কারণ এখানে আমি ডিম অ্যাড করব, ডিমের জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এতে দেখুন প্রায় ফুটে আসছে লুডুসগুলো। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ডিম। এই যে দেখুন লুডুসগুলো প্রায় হাফ মানে সেদ্ধ হয়ে গেছে। এভাবে লুডুস রান্না করলে একদম ঝরঝরও থাকে আর মানে নরম হওয়ার কোনো চান্স থাকে না, কারণ তেলের মধ্যে লুডুসের প্রথমে তেলের মধ্যে পানি দিছি, পানিতে লুডুস সেদ্ধ হচ্ছে, এ কারণে লুডুসটা একদম ঝরঝরে থাকে। আর পানিটা একটু কমাই দেওয়ার চেষ্টা করবেন, পরিমাণ মতো বুঝে দিবেন। আর এভাবে নাস্তা বানিয়ে মেহমানদের দিলেও একদম ঝটপট হয়ে যাবে, আর বাচ্চাদের স্কুলের টিফিন হোক, বাচ্চাদের নাস্তা হোক, অনেক ভালো হবে। এই যে দেখুন ডিম দিয়ে একবার সুন্দর করে আমার লুডুস রান্না হয়ে গেছে। এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আসলে আমার লুডুস রান্নাটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব পেজ থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। এই যে দেখুন অনেক একদম অল্প সময় শর্টকাট রেসিপি। আল্লাহ হাফেজ।